গাঁজা ও ইয়াবার টাকা জোগাতে ছিচকে চুরি, ভাঙাড়ি ব্যবসার আড়ালে মাদক সেবীদের চোরাই স্বর্গ। দৈনিক আমার পিরোজপুরের প্রতিবেদক সাজাদুর রহমানের ক্যামেরায় বেরিয়ে আসলো এক চাঞ্চল্যকর ঘটনা। নাজিরপুর উপজেলার মাদকাসক্তি এবং চুরির এক ভয়াবহ চক্র সমাজের ভেতরে নীরবে মাথা চাড়া দিয়ে উঠেছে। স্থানীয় মাদকসেবীদের হাতে চুরি বেড়ে যাওয়ার পেছনের মূল অর্থ যোগান দিচ্ছে কতিপয় ভাঙাড়ি ব্যবসায়ী। এমনই গুরুতর অভিযোগ উঠেছে সাধারণ মানুষ ও বিভিন্ন পেশাজীবী মহলের পক্ষ থেকে।
আমার একটা নালিশ যে আমাদের এখানের রাস্তার যে পিলারগুলা ডাইন বাম লেখা, এইগুলা কয়েকটা উড়ে নিয়ে গেছে এবং অন্য অন্য ওই যে ইসের বিদ্যুতের যে লাইনগুলা ইসের ওইগুলার পাইপ এগুলো ছিঁড়ে নিয়ে যায়। এইগুলার কারণ আমার মনে হয় না, এইগুলোর কারণ হলো একমাত্র মাদক।
বিভিন্ন এলাকার ডিপ টিউবওয়েলগুলো রাতের আধারে নিয়ে যায়, নিয়ে ভাঙ্গারি দোকানে বিক্রি করে, তারা মাদক সেবন করে।
এ অভিযোগের সূত্র ধরে নাজিরপুর উপজেলা সদর ও চোঠাইমহল বাসস্ট্যান্ড এলাকায় কয়েকটি ভাঙাড়ি প্রতিষ্ঠানে অনুসন্ধান চালিয়ে বেরিয়ে এসেছে মাদকসেবীদের চোরাই কারবারের অবিশ্বাস্য চিত্র। অনুসন্ধানে দেখা যায়, ইয়াবা ও গাঁজা সেবীরা এখন সংঘবদ্ধভাবে চুরি করছে। নাজিরপুর উপজেলার চোঠাইমহল গ্রামে কমিউনিটি ক্লিনিকের পশ্চিম পাশে কৃষি অধিদপ্তর কর্তৃক নির্মিত একটি পরিত্যক্ত টিনশেড ভবনকে তারা তাদের কেন্দ্র হিসেবে বানিয়েছে। ইতোমধ্যে তারা উক্ত ভবনের জানালার গ্রিল ভেঙে সরিয়ে নিয়েছে এবং অপেক্ষায় আছে চালের টিন ও লোহার অ্যাঙ্গেল খুলে নেওয়ার। এছাড়াও মাদকসেবীদের হাত থেকে রেহাই পাচ্ছে না গুরুত্বপূর্ণ সরকারি সম্পত্তি ও সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস, যেমন ধরুন স্কুলের বেঞ্চ, গৃহস্থদের বাড়ির টিউবওয়েলের হেড, হাঁড়ি পাতিল, পানির মোটর, সাইকেল, ভ্যান, ঠিকাদারি প্রতিষ্ঠানের রড, এমনকি গুরুত্বপূর্ণ লোহার ব্রিজ খুলে নিয়েও সুলভ মূল্যে তা ভাঙাড়ি ব্যবসায়ীদের কাছে বিক্রি করে চলছে।
এরকম অনেক লোক আছে আমাদের এলাকায়, এরকম গাঁজাখোরের ইয়াবার ব্যবসা করে। আর বাঙালিয়ারা এই মালগুলো কিনে, টিউবওয়েল, আড়ি, পাতিল, এলাকায় মোটর, অনেক জিনিসপাতি তারা চুরি করিয়ে আনে। আর এই পোলাবানরা এই চুরি করে নিয়ে ইয়াবা এবং গাঁজা খায়।
এতে একাধিক মাদক সেবীরা যেমন শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তেমনই তাদের পরিবার সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হচ্ছে। অন্যদিকে অবৈধভাবে অর্থ কামিয়ে ফুলে ফেঁপে উঠছে অসাধু ভাঙাড়ি ব্যবসায়ীরা। নাজিরপুর সার্জিক্যাল ক্লিনিকের সামনে হোসাইন শেখের ভাঙাড়ি ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে শ্রমিক ও পার্শ্ববর্তী ভাঙাড়ি ব্যবসায়ী মালিক শামীম খানের সঙ্গে কথা বলে তার একটি চাঞ্চল্যকর তথ্য দেয়। শ্রমিকরা জানায়, মাদক সেবীরা একবার বরিশাল থেকে একটি অটো ইজি বাইক চুরি করে নিয়ে এসে সেটা ভাঙাড়ি প্রতিষ্ঠানে বিক্রি করে দেয়। ইজি বাইকটি ভেঙে শ্রেণী পরিবর্তন করার সময় নাজিরপুর থানা পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে সেখানে অভিযান চালায়। পুলিশ ইজি বাইকটি জব্দ করে এবং এই অপরাধের সঙ্গে জড়িত থাকার অভিযোগে তিনজনকে হাতে নাতে গ্রেফতার করা হয়।
কেনছি দোকানদার ওই বেটা সরে গোসাল কিনগে যে চোরটা বেচে সে আবার 1000 টাকা খাইয়ে বেচছে, চোর খুঁজে পাচ্ছে না। এইবার এই বাঙালি হিসেবে এই মহাজন কিনছে, আমাকে মহাজন কিনছে।
কাকু এই গাড়ি দেখা, ওটা আমার না, ওটা আমার না, ওটা একজনে কিনছে। 10-12 জন মানুষ এসে হঠাৎ করবে। তারপর মালিক একটু সরিয়ে গেছে কেন যে হে প্রমাণ দিতে গেছে, এই যে একজনে কিনছে হের কাছেও গেছে, আর যে বেচছে তার কাছেও গেছে।
রাখি পারে একটু ভাই।
কিন্তু আমাকে মালিকে ভাঙ্গার হিসেবে কিনে রাখছে, একজনের কাছে বেচছে, চোরে বেচছে, হের দার আবার হে ভাঙ্গার হিসেবে কিনে রাখছে। চোরও বাহিরের, আর যে কিনছে সেও বাহিরের।
ওই চোর দুইজন তো আর পায় নাই। হ্যাঁ, তারপরে যে বিক্রি করছে সোহাগের কাছে, সোহাগ আবার হোসাইনের কাছে সম্ভবত বিক্রি করছে। হোসাইন ওইটা মেশিনে চাপা বান্ডিল করে ফেলছে। এরপরে ওই বরিশালের ওই গাড়ির মালিক এসে দেখে এরপরে পুলিশ নিয়ে ওইটা উদ্ধার করে থানায় নিছে। এই পর্যন্তই আমি জানি।
এই ঘটনা প্রমাণ করে ভাঙাড়ি প্রতিষ্ঠানগুলো জেনে শুনেই চোরাই মাল কিনছে। দৈনিক আমার পিরোজপুরের প্রতিবেদক যখন কয়েকটি ভাঙাড়ি ব্যবসা প্রতিষ্ঠানের মালিকদের সঙ্গে কথা বলতে যায়, তখন সন্দেহজনক আচরণ দেখা দেয়। কয়েকটি প্রতিষ্ঠানের মালিক প্রতিবেদকের ক্যামেরা দেখেই দোকানের পেছন দিক থেকে দ্রুত পালিয়ে যান, যা তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগকে আরও বেশি জোরালো করে তুলেছে।